কে রে বন্ধু, আমরা যে মাস্তান একটা ওভার ব্রিজ দেখেন নে, ওই ওভার ব্রিজের ওজন করতে হবে রে। আর ওই ওভার ব্রিজ আমরা কান্দত করে নিয়ে আসে পাবো না।
হাই সর্বনাশ, আমি কার সাথে ঘুরি রে এত বড় পাগলার সাথে? এই পাগলা ওই ওভার ব্রিজ তুই আনে পা, শালা প্রতিবন্ধী পাগলা, আমি এতে মাথার সমস্যা মেন্টাল, শালা পাগলার বাচ্চা, ওই ওভার ব্রিজ কোনোদিন আনা যায় না।
এ হ হ লে, আমার নয় ভুলি আছে, আর কম না, আর দেবো না, কম না। দেশের যে অবস্থা রে এখন, কি করব না করব, বেরি টেরি কি খাবো লো, বেরি খাওয়ার লিসে উঠে গেল রে।
ঠিকই তো কসু বন্ধু, বেরি খাওয়ার তো আমারও লিসে উঠছে। বেরি এখন পাই গুটি নাই টাকা পয়সা, তার মধ্যে দেব- দেশের অবস্থা খারাপ, কি করি, কত মাথা খালি ঘুরিচ্ছে রে। বন্ধু বুদ্ধি একটা পাসি, উ দেখ একটা বেরির গপরে কেউ তো নাই আশেপাশে, বেরি তো অনেকখানি আছে, তো ওটা লিয়ে দেয় আর আর মত খাই, এটি খাওয়াবি না, এটি তো খালে মানুষ দেখবি। সো
আমার নে চ, তাড়াতাড়ি চ।
বন্ধু দে দে দে, খ্যাট করে ম্যাচ দে, কেউ আবার আসবি। কি দিন জামানা লোক ও, আজকাল আমাকে লোক আস্তে বেরির গোয়া কুড়ে এনে খাওয়া লাগিচ্ছে, নাই টাকা পয়সা, আবার বেরি সিগারেটেরও দাম বাড়াইতেছে, দেশের অবস্থা খারাপ, তাদের দিয়ে কেউ আবার আসবি।
আরে বন্ধু লে ধরা।
কে রে বন্ধু, আয় রে আমার কোনো মাথা ঘুরে রে, আমি কি বেরির গোয়া কুড়ে এনে খানু রে, আ, আমার কোনো মাথা টাথা ঘুরিচ্ছে, ইনকা কে হচ্ছে রে আমার রে।
কেন করে কই রে বন্ধু, আমার কোনো গা মাথা ঘুরিচ্ছে, চোখ মুখ আন্দাজ দিচ্ছে, চোখে কোনো আমি ঘোলা ঘোলা দেখিচ্ছি রে, ইনকে কোনো আমারও হচ্ছে কৃষক, এটা কি বেরির গোয়া করে খেলে লু রে।
বন্ধু রে মরছি মরছি বন্ধু, আমি বুঝতে পারছি এটা বেরির গোয়া আসলো না বন্ধু, এই বেরির ঢোলার মধ্যে তোলা আসলো গাঞ্জা, তুলে কেবা খাইয়া ফেলে দিয়ে গেছে। হাই সর্বনাশ, এইবার বুঝে পানু, ওই দেখেই তো আমাদের চোখ মুখ আন্দাজ দিচ্ছে রে বন্ধু। হাই সর্বনাশ, মরছি বাবা, আজকে যে কি হবি, এর থেকে আমি কেন করে বাড়ির যাবো বন্ধু, আমাকে ধর বন্ধু।
আমার কি কে ধরে, তোক ধর্ম আমি না।
এই শালা বেটা শালা, তোর তো নিতে সব হলো রে, তুই গুলো বেরি খামো, বেরি খাওয়া লিসে উঠছে, আমার কাছ টাকা টুকু নাই দেখে চোখত পড়লো, ওই দেখে ওইটা লিয়ে এসে খানু। শালা বেটা শালা, আমি কেটে জানি চুনু গাঞ্জা, হ্যাঁ? কেউ গাঞ্জা খেয়ে ফেলে থয়ে গেছে, তোর জন্য এলে সব হলো, দমলা আমি আগে ভালো হই, তোকে লাগামো রে।
ও হো হারামজাদা, তুই ভালো হয় আমাকে মারবে যাচ্ছ না, তোকে আমি আরো ধর্ম, তুই এটি মর দে বাবা, আমি চলে গেল থাক।
এ না বন্ধু, তুই আমার থুয়ে যাস নে বন্ধু, তুই থুয়ে গেলেই আমি একলাই যামো কেমনে, আমাক থুয়ে যাস নে তুই রে রে রে।
তুই কি ভাবছ, তুই গান করলে আমি তোকে লিয়ে যাবো, তোকে আমি আর লিখছি না, তুই আমাকে কবাবের চাচু বাবা, আমি চলে যাচ্ছি, তুই থাক দে, আর কোনো এক সেকেন্ড তো দম লিব না, ওদিকে আবার আসিচ্ছে, তুই থাক, এটি মাতলামি কর, আসে সরা খাবি নি।
আমি আর জীবনে খামো না বেরি রে, বেরি খাবের যায়াই আমি খাইয়াছি গাঞ্জা রে, বলেতে বন্ধু থুয়ে চলে গেল রে, আমি একা বসিয়া এখন করি মাতলামি রে।
শালা বন্ধু আমাক লিয়ে যাওয়ার একটা বার চিনতে করলো না রে। আমি একলা বসে মাতলামো করে করে যাচ্ছি রে। আমি আর এই ভুল জীবনে করবো না রে, জীবনে আর কুরে খামো না বেরি রে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। আজকের ভিডিওটি আপনাদেরকে কেমন লাগলো প্লিজ কমেন্টে জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ইনেবল করে দিবেন। ভিডিওটাকেও সিরিয়াসলি ভাবে নেবেন না, আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্যই বানানো হয়েছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।